আসছে চোদ্দোশো বত্রিশ। পয়লা বৈশাখের দিন লক্ষ্মী গণেশের পুজো করার রীতি রয়েছে। এদিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন লক্ষ্মী ও গণেশের পুজো করার শুভ সময় কখন, অমৃতযোগ কখন শুরু হচ্ছে এবং বারবেলা কখন, সেই সকল তথ্যগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর সামনে আসতে চলেছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ বাঙালি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। এই দিনটি ব্যবসায়ীদের পুরনো বছরের বাণিজ্যিক লেনদেন সেরে নতুন করে ব্যবসা বাণিজ্যর শুরুর দিন। আগামী পনেরোই এপ্রিল মঙ্গলবার সুখ দুঃখ, শুভ অশুভ প্রভৃতি নানা ঘটনার মধ্য দিয়ে চোদ্দোশো একত্রিশ সাল শেষ করে চোদ্দোশো বত্রিশ সাল শুরু হতে চলেছে। পয়লা বৈশাখে বাঙালি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। দিনটির আধ্যাত্মিক গুরুত্ব তেমন না থাকলেও শুরুর দিন হিসাবে নতুন বছরের প্রথম দিনের গুরুত্ব আছে। কোনো শুভ কাজ শুরু করার আগে দেবতা এবং গুরুজনদের আশীর্বাদে সমৃদ্ধ হওয়া আমাদের রীতি ও সংস্কার। পয়লা বৈশাখে আমরা পুরনো বছরের সমস্ত খারাপকে পিছনে ফেলে রেখে নতুন বছরকে ভালো করে তোলার যাত্রা শুরু করি। নতুন বছরের পথ শুভ হওয়ার আকাঙ্ক্ষায় দেবতা এবং গুরুজনদের আশীর্বাদে সমৃদ্ধ হতে আমরা বিভিন্ন দেবদেবীকে পূজা আরাধনা এদিন করে থাকি। শাস্ত্রমতে যে কোনো কাজ শুরু করার আগে গণেশের আরাধনা করলে কর্মে সিদ্ধিলাভ এবং সফলতা প্রাপ্তি হয়। সঙ্গে মা লক্ষ্মীর আরাধনায় ধনলাভ এবং লক্ষ্মীলাভ হয়ে থাকে। পয়লা বৈশাখে ব্যবসায়ীদের পুরনো বছরের বাণিজ্যিক লেনদেন সেরে নতুন করে ব্যবসা বাণিজ্য শুরুর দিন। সারা বছর ব্যবসায় সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং লক্ষ্মী লাভের উদ্দেশ্যে বছরের প্রথম দিন সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পুজো করা হয় এবং নতুন খাতায় স্বস্তিক চিহ্ন এঁকে নতুন করে ব্যবসা শুরু করা হয়। নতুন বছর শুভ হোক, জীবনে আসুক সুখ, সমৃদ্ধি এবং সফলতা, এই শুভকামনা জানিয়ে দেখে নেওয়া যাক পয়লা বৈশাখের আরাধ্য দেবদেবীদের এবং লক্ষ্মী গণেশের পুজো এবং গুরুজনদের কাছে আশীর্বাদ নেওয়ার শুভ সময় কখন শুরু হচ্ছে। বছর পয়লা বৈশাখ শুরু হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলায় পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ।
সাল। দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বেলা দশটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে তৃতীয়া তিথি। আর অমৃত যোগ থাকছে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দশটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। পুনরায় এই অমৃতযোগ শুরু হবে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে বেলা দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় এই অমৃতযোগ শুরু হবে বিকাল তিনটা বেজে চব্বিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত। এদিন বারবেলা তিথি শুরু হচ্ছে সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। পুনরায় এই তিথি শুরু হবে একটা বেজে বারো মিনিট থেকে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যে আপনারা আপনাদের সংসারের শ্রীবৃদ্ধি, সমৃদ্ধি এবং ব্যবসা প্রতিষ্ঠানের সমৃদ্ধির জন্য এই শুভ সময়ের মধ্যে লক্ষ্মী ও গণেশের পুজো করতে পারেন। তো এদিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং সমস্ত কাজের সফলতা পাওয়া যায় বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ধরনের ভিডিও দেখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। রাধে রাধে।